আজকে শ্যাম্পু দিয়ে দেবো, তেলটা দিয়ে তারপর শ্যাম্পুটা দিয়ে দেবো। ও স্কুল থাকলে না ঠিক মতো তেল দেওয়া যায় না ভালো করে, পুরো চিপচিপ করে মাথা। ওই হালকা একটু শ্যাম্পু করে একটু হালকা একটু তেল দিয়ে দিই। আজকে স্কুল নেই কি না, এখন একটু 1 ঘন্টা মাথায় তেল দিয়ে একটু 1 ঘন্টা রেখে দেবো, পরে শ্যাম্পু করে দিয়ে দেবো। দিয়েই সুযোগ। তেল দিয়ে স্কুলে গেলে না পুরো তেল দিয়ে পুরো মাথা চিপ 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 করে, আর তেল না দিলে চুলগুলো পুরো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় আর ঝরে পড়ে যায়। বলে ঠিক করো তো মামা, উপরে দিয়ে ইয়ে করো। হ্যাঁ, কালকে থেকে ম্যাডামের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই না বাবা?
হ্যাঁ,
কালকে সায়েন্স এক্সাম, সায়েন্স। আমি দিয়েছি কালকে রাতে তেল, আমার মাথায় কিন্তু তেল দেওয়া, কালকে রাতে দিয়েছি তেল। ওকে আর রাতে দিয়ে দিইনি, আমি ওকে রাতে দিলে যদি ঠান্ডা লেগে যায়, সারা রাত তেল থাকলে পরে মাথায় কিন্তু ঠান্ডা লেগে যায় না। এখন দিয়ে দেবো, দিয়ে ওই পড়তে বসবে এখন, একটু মাথায় তেলটাও খেয়ে নেবে আর পড়াটাও হয়ে যাবে। এই তেলটা আমি ঘরে বানিয়েছি, কারি পাতা দিয়ে, মেথি দিয়ে, খুব ভালো তেলটা, চুলের গোড়া শক্ত করে।
सुन मेरी प्यार की।
এ হচ্ছে আমার শ্রেয়া ঘোষাল। আমি যে তোমার,
শুধু যে তোমার,
আমি যে তোমার,
मेरी चाहते तो फिजा में बहेंगी, जिंदा रहेंगी होके फना।
আমি যে তোমার,
শুধু যে তোমার, আমি যে তোমার। সাথী রে সাথী রে মরে দেবে তুঝকো চাহেগা দিল
এখন তেলটা দিয়ে পড়তে বসে। রান্না বাকি আছে, সকালে শুধু রান্না খাওয়া হলো। সকালে সেদ্ধ ভাত করেছি, করে সোনির বাবা খেয়ে বেরিয়ে গেছে অফিসে।
তুঝে ही बेचैन हूँ मैं होके फना।
ওকে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। এখন পড়তে বসাবো। কাজের শেষ নাই জানেন, কাজের শেষ নাই, একটা দিকে একটা কাজ লেগেই থাকে পেছনে।
আমি যে তোমার,
তারপরে বড় কাজ, মাথায় শ্যাম্পু করাবো আজকে।
শুধু যে তোমার,
মাথায় শ্যাম্পু দিতে গেলে মিনিমাম আধা ঘন্টা লাগে স্নান করতে।
আমি যে তোমার।
আরাম পাচ্ছ বাবা? তেল দিয়ে দিচ্ছি যে,
আরাম পাচ্ছি।
ভালো আরাম পাচ্ছ?
ভোলা ভালা থাসি
সবকিছুই যত্ন করতে লাগে তাই না?
मैं तो नादान था, दुनियादारी से होशियारी था मैं तो नादान था।
দেখবেন চুল বলুন, শরীর বলুন, সবকিছুই যত্ন করতে হয়। না যত্ন করলে কোনো কিছুই সুন্দর না জীবনে।
लगी चोट ऐसे मेरे भोले दिल पे बिखर सा गया टूट के, जो धागे से छूटा ये रिश्तों का मोती जुड़ेगा ना छूट के।
স্কুলের জন্য, পরীক্ষার জন্য মাথায় তেল দিতে পারি না, কেন তেল দিয়ে মাথা পুরো চিপচিপে চিপচিপে করে। আজকেই শ্যাম্পু করিয়ে দেবো। দেখি মাথাটা একটু ডাউন করো, মাথাটা একটু ডাউন করো, মাথাটা একটু ডাউন করো।
जहरीले सपनों में मेरे ही अपनों में मुझको है धोखा दिया,
গানটা ভালো মুখস্থ করতে পারে, কিন্তু পড়ার বেলা হলে উনি ভুলে যায় জানেন, পড়ার বেলা হলে উনি ভুলে যান দেবো না।
मेरे रोज मेरे प्यार की दिन
এই দেখুন পুরো এক কোটো তেল, পুরো এক কোটো তেল, কারি পাতা, নিম পাতা, জবা ফুল, অ্যালোভেরা দিয়ে পুরো ফুটিয়ে রেখে দিয়েছে।
আমি যে
আমিও দেই, আমার মেয়েও দেয়। খুব ভালো তেলটা।
মামা, এটা তোমার কেনা?
না না, তেলটা কিনে এনেছি বাবা, বানিয়েছি তো আমি ঘরে।
হ্যাঁ, বাক্সটা কোথা থেকে পেলে?
বাক্সটা তো তেলটার সঙ্গে দিয়েছে, তেলটা তো আমি কিনে এনেছি স্মার্ট বাজার থেকে। তারপর আমি ঘরে বানিয়েছি তো, ওই গাছ থেকে কারি পাতা এনেছি, তারপরে নিচে থেকে অ্যালোভেরা ডোগা এনেছি, মেথি দিয়ে।
বুঝতে পারলাম না, তুমি তো
তুমি দেখোনি, তুমি দেখোনি, তুমি তখন পড়ছিলে, তখন আমি বানিয়েছিলাম। ও দেখেনি, রাতে বানিয়েছিলাম। দেখো এটা গন্ধ করছে না, এটা কারি পাতা, কারি পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো এটা গন্ধ করছে। তাইলে এটা মা ঘরে বানিয়েছি। তেলটা আমি কিনে এনেছি, তেল আমি কোথায় পাবো বলো? নারকেল তেল কোথায় পাবো? তেলটা এনেছিলাম স্মার্ট বাজার থেকে।
এটা হচ্ছে আমার পাট। দিন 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 দিন। Rabbit pot, rabbit pot, where are you? I am in the burrow.
এক ঘন্টা রাখলেই পুরো মাথা তেলটা খেয়ে নেবে, পুরো চুলটা ভালো করে খেয়ে নেবে। চুল বড় করলেই হয় না, চুলের যত্ন করতে হয়, প্রচুর পরিমাণে যত্ন করতে হয়।
ওই দেখো,
দেখি
আমাকে মায়ের নতুন মোবাইল কিনে দিয়েছে। এটা আমার নতুন মোবাইল। ডিং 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 ডিং।
ডিঙ্গা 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 ডিঙ্গা। এখন কি করবে?
খেলতে বসবো, খেলতে বসবো।
এখন কি করবে? এখন খেলতে বসবে?
হ্যাঁ।
আচ্ছা দেখবো।
Rabbit, rabbit, where are you? I am in the brum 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 brum.
গার্ডারটি কোথায়? গার্ডার গার্ডার গার্ডার, বাবা পেছন দিকে আয়, পেছন দিকে চল। এ গার্ডার গার্ডার,
I am in the burrow. I live in the burrow.
Tight করে এখন চুলটাকে বেঁধে দেবো, বাস। কতক্ষণ থাকবে তারপর bus,
Rabbit, rabbit, where are you? In the village we will all.
তারপর শ্যাম্পু করে দেবো না গো মা? চলো এখন পড়তে বসো, চলো চলো পড়তে বসো এখন।
Meow, meow.